সহজলভ্য এবং পুষ্টিগুণে ভরপুর এমন একটি সবজি হলো কচু। কচুতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য কচু অনেক উপকারী। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচু দিয়ে মুরগির মাংস রান্না করার একটি রেসিপি। আপনারা কেউ এভাবে রান্না করেন কিনা চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন। এই রেসিপিটা আপনারা কিন্তু যে কোনো মাংস দিয়ে তৈরি করতে পারেন। সেদিন আমি বাজার থেকে বড় সাইজের দুইটা কচু কিনেছি। এই কচুর নিচের অংশ দিয়েই মূলত আমি রেসিপিটা তৈরি করব। প্রথমে এই কচুগুলো খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ছোট ছোট কিউব করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। এভাবে করে সব কচু কেটে নিব। কচুগুলাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন আমি একটি প্যানে কিছুটা গরম পানি করে নিচ্ছি এবং পানির মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যে মূলত কচুগুলাকে আমি হালকা ভাপে সিদ্ধ করে নিব। পানিটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমাদের টুকরা করে রাখা কচু এর মধ্যে দিয়ে দিব। কচুগুলা দিয়ে পানির মধ্যে বেশ একটু নেড়েচেড়ে দিব। সর্বোচ্চ পাঁচ মিনিট আমরা এই গরম পানির মধ্যে কচুটাকে ভাপিয়ে নিব। এরপর আমরা এই পানি থেকে কচুগুলোকে আলাদা করে নিব। কচুগুলো ভাপিয়ে নিলে কখনোই আর মুখ চুলকানো বা গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। দেখতে পাচ্ছেন কচুগুলো আমার ভাপিয়ে নেওয়া শেষ। এখন আমি পানি থেকে আলাদা করে নেব। এখন একটি ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে কচুর টুকরাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে কচুগুলো ভেজে নিলে তরকারি রান্নার সময় কচুগুলো একদম গলে যাবে না। কচুগুলো একটু সময় নিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজতে হবে। কচুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কচুর এই যে হলদে ভাব, এটা বেশ কিছুটা ফ্যাকাশে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কচুগুলো কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছে। এখন আমার যে কচুগুলো বাকি ছিল সেগুলো ঠিক একইভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আমার কচুগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি এই রেসিপিটি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি মুরগির মাংস। এখানে আমি শক্ত মুরগির মাংস নিয়েছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো মাংস দিয়েই রেসিপিটি তৈরি করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এখন আমি মশলা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছু রসুন এবং আদা। চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটি যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ কুকিং অয়েল।
তেল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ, কিছু লবঙ্গ এবং গোলমরিচ। এগুলোকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিব। এরপর দিয়ে দিব আমাদের মশলার পেস্ট, যেখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। এখন মশলাগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নিব। মশলার এই পেস্টকে এক থেকে দেড় মিনিট ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে দিচ্ছি আমার স্বাদ মতো শুকনা মরিচ, এক চামচ ধনিয়া গুঁড়া এবং এক চামচ জিরার গুঁড়া। এই গুঁড়াগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং মশলাটি বেশ ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু তত বেশি এনহ্যান্স হবে, এটা আমরা সবাই জানি। তো একটু সময় নিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ লবণ এবং হলুদের গুঁড়া। লবণ এবং হলুদ দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাকে আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নিব। মশলাটা ভাজতে ভাজতে যখন তেল উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পানি। পানি দিয়ে মশলাটি পুনরায় সুন্দরভাবে কষিয়ে নিব। আগেই বলেছি মশলা যত ভালোভাবে কষানো হবে এই রেসিপিতে স্বাদ কিন্তু তত বেশি এনহ্যান্স হবে। এই পর্যায়ে অ্যাড করব মুরগির মাংস। এখানে প্রায় আটশো গ্রাম মতো মুরগির মাংস আছে। আপনারা কিন্তু চাইলে যে কোনো মাংস ব্যবহার করতে পারেন। এখানে আমি শক্ত মুরগিটা ব্যবহার করেছি, যেটা রান্না করতে একটু বেশি সময় লাগে, তো এজন্য আমি সময় নিয়ে মাংসটা রান্না করব। মশলার সাথে মাংসটা বেশ সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিব। মাংস থেকে যখন পানি বের হবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি চুলার ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম করে দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা তুলে আমি মাংসটাকে নেড়ে চেড়ে দিব যাতে করে নিচে থেকে লেগে না যায়। আমি একই প্রসেসে রান্না করতে থাকব যতক্ষণ পর্যন্ত না আমার মাংসটি সিদ্ধ হয়ে আসছে।
মাংস থেকে যে পানিটি বেরিয়েছিল সেটা কিন্তু শুকিয়ে এসেছে, শুকিয়ে তেল ভেসে এসেছে দেখতে পাচ্ছেন। এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে দিব এবং চেক করে নিব যে মাংসটা কতটুকু পর্যন্ত সিদ্ধ হয়েছে। সেইটা বুঝেই কিন্তু আমি এর মধ্যে পানি অ্যাড করব। আমি এখানে গরম পানি ব্যবহার করছি যাতে করে মাংস দ্রুত সিদ্ধ হয়ে যায়। পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে মাংস সিদ্ধ হতে সময়টা কম লাগে। এখন ঢাকনাটা তুলে মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে থেকে লেগে না যায়। আমার এই পর্যায়ে কিন্তু মাংসটি এইট্টি পারসেন্ট কুক হয়ে গিয়েছে। মাংস যখন এইট্টি পারসেন্ট কুক হয়ে যাবে তখন আমাদের ভেজে তুলে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে, কারণ কচুগুলো যখন ভেজেছি এবং ভাপিয়ে নিয়েছি তখনই কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই জন্য এই পর্যায়ে কচুটা অ্যাড করে দিব। কচু অ্যাড করে দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব মাংসের সাথে, যাতে করে কচুটা ভালোভাবে কষিয়ে নেওয়া সম্ভব হয়। এখনই কিন্তু তরকারিটা দেখতে বেশ ইয়াম্মি লাগছে। তরকারিতে কিন্তু পানিটা টেনে আসছে এবং তেল ওপর দিয়ে ভেসে আসছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। আবার খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিব যাতে করে নিচে থেকে লেগে না যায়। একটু সময় নিয়ে মাংস এবং কচুগুলো একসাথে কষিয়ে নিচ্ছি, দেখতেই কিন্তু পাচ্ছেন। এটা ঠিক তত সময় ধরে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না আমার তরকারিটি ভাজা ভাজা হয়ে যাচ্ছে। যখন এটাকে দেখতে এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমার কষিয়ে নেওয়ার পালা শেষ। এখন আমি এখানে অ্যাড করছি পর্যাপ্ত পরিমাণ গরম পানি। এই পানিটা কিন্তু আমার তরকারিতে ঝোল হিসেবে কাজ করবে। এখানে আমি বেশ কিছুটা পানি দিয়েছি। পানি দিয়ে বেশ কিছু সময় ধরে কিন্তু জাল করে নিব। এই জাল করার মাধ্যমেই কিন্তু কচুর মধ্যে লবণ, হলুদ এগুলোর একটা সুন্দর ব্যালেন্স হবে। এখন একটু সময় নিয়ে জাল করছি এবং ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত না এর গ্রেভিটি আমার মন মতো হচ্ছে। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে করে কচুটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। আমার রান্না কিন্তু প্রায় শেষ। দেখতে পাচ্ছেন কচুগুলো কিন্তু সিদ্ধ হয়েছে, বাট একেবারে গলে যায়নি। আমি এরকম পরিমাণ গ্রেভি রাখছি কারণ তরকারিটি যখন ঠান্ডা হবে তখন কিন্তু ঝোল আরও টেনে যাবে।
এখন এই শেষ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এই মশলাটি দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখনই কিন্তু তরকারিটা রান্না আমার শেষ, আর কোনো কাজ নাই, জাস্ট মশলাটা ভালোভাবে মিশে যেতে হবে। মশলাটা দিয়ে পাঁচ মিনিট মতো জাল করে নিব লো ফ্লেমে। তরকারির ওপর যতক্ষণ না তেল ভেসে আসছে ততক্ষণ জাল করে নিব। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। কচু দিয়ে মুরগির মাংস, এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে অনায়াসে জমে যাবে। আপনারা কেউ আগে এরকমভাবে রান্না করেছেন কি না আমার সাথে শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার তরকারিটি কেমন লোভনীয় হয়েছে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে খুবই দ্রুত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।